মাত্র একটি সূত্রের মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে continuous tense বের করব। এখন আমরা পবিত্র কোরআনের আয়াতের অনুবাদ শুনব, তারপরে আমরা আমাদের মূল লেকচারে চলে যাব ইনশাআল্লাহ। আর স্মরণ করো, যখন আমি বনি ইসরাইলের অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং সদাচার করবে পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম ও মিসকিনদের সাথে, আর মানুষকে উত্তম কথা বলো, সালাত কায়েম করো এবং জাকাত প্রদান করো। অতঃপর তোমাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তোমরা সকলে উপেক্ষা করে মুখ ফিরিয়ে নিলে। সূরা বাকারা আয়াত 83। আইএনজি যেখানে, ছয়টি continuous tense সেখানে। I shall be drawing a picture, এই সেন্টেন্সটি continuous tense. কিভাবে বুঝলাম? এই সেন্টেন্সটির মধ্যে আইএনজি আছে, সুতরাং এই সেন্টেন্সটি continuous tense. I should go to school, এই সেন্টেন্সটি continuous tense নয়, কারণ এই সেন্টেন্সটির মধ্যে আইএনজি নেই, সুতরাং এই সেন্টেন্সটি continuous tense নয়। 4 number, They were catching fishes, এই সেন্টেন্সটিতে আইএনজি আছে, এজন্য এই সেন্টেন্সটি continuous tense. We shot a ball, এই সেন্টেন্সটির মধ্যে আইএনজি নেই, এজন্য এই সেন্টেন্সটি continuous tense নয়। We had been sleeping for 10 hours, এই সেন্টেন্সটি continuous tense, কারণ এই সেন্টেন্সটির মধ্যে আইএনজি আছে, সুতরাং এই সেন্টেন্সটিও continuous tense. তাহলে continuous tense একটি, দুইটি, তিনটি, এই তিনটি continuous tense-এর মধ্যে আইএনজি আছে।
আমার ইউটিউব চ্যানেলের নাম J to J JAHIRUL SIR. Please subscribe and share.